আমার লাইফে রিক্রিয়েট করেছি আর এই চারশো ছাপ্পান্ন জনের মধ্যে সব থেকে শেষে যে টিকে যাবে সে পাবে চার লাখ ছাপ্পান্ন হাজার ডলার তাহলে প্রথম গেম আমরা খেলবো রেড লাইট গ্রিন লাইট আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে তাই আর অপেক্ষা না করে গ্রিন লাইট রেড লাইট ও ও আর যেরকমটা আপনারা দেখছেন প্রত্যেক খেলোয়াড়ের গায়ে আমরা একটা ডিভাইস ট্যাপ করেছি যেটা ওরা এলিমিনেট হলেই পপ হয়ে যাবে ক্রিস তুমি কি ট্রাই করবে রেড লাইট আমি নিশ্চিত যে ওরা নড়ে ছিল গ্রিন লাইট রেড লাইট ও ইয়ো ভুল হচ্ছে কিন্তু ঠিক আছে এখন অনেকেই আউট হয়ে যাচ্ছে তুমি পরে রেড লাইট অফ এখান থেকে তো এগিয়ে যেতে চাও তাই না তুমি পারবে তাহলে এখনো পর্যন্ত তিরিশ জন আউট হয়েছে এখন নড়লেও আউট হয়ে যাবে গ্রিন লাইট বলা পর্যন্ত এই পজিশনই থাকতে হবে আমি যত খুশি সময় নিতে পারি কারণ এখনো পর্যন্ত তেইশ মিনিট বাকি আছে আমাদের গ্রিন লাইট বলে দেওয়া উচিত এই ছেলেটার আর পারছে না গ্রীন লাইট গ্রিন লাইট সবাই তাও দাঁড়িয়ে গেলো রেড লাইট ও দা বাবা আমার চশমাটা ওপরে করে দাও না ওকে কিন্তু আসতে সাবধানে করবে ঠিক আছে থ্যাংক ইউ দার্ট গ্রীন লাইট গ্রিন লাইট

মজা হবে যদি ও আউট হয়ে যায় তো যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন একশোরও বেশি লোক আউট হয়ে গেছে এবার তোমার পালা চ্যান্ডেলার গ্রিন লাইট রেড লাইট কত জোরে ফাটলো ইয়া আউট হয়ে গেছে ইয়ে লাইট লাইট এরা সবাই ফিনিশিং লাইনের কত কাছে কিন্তু অনেক লোকের কাছে এটা করো অথবা মরো আপনারা সবাই উপরের টিভিটাতে দেখতে পাচ্ছেন 4 মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে হ্যাঁ ঠিক এইটুকুই সময় আছে গ্রিন লাইট যদি আপনারা তাড়াতাড়ি না দৌড়ুন তাহলে আপনারা সবাই হেরে যাবে শুধু দু মিনিটই বাকি আছে দেখো কাল আমি নার্ভাস হয়ে যাচ্ছি

তোমাদের মধ্যে অনেকেই আউট হয়ে গেছে এদেরকে আরো জোরে দৌড়াতে হবে তাদের আরো জোরে দৌড়াতে হবে রেড লাইট রেড লাইট আমি এবারে রেড লাইট বলবোই না রেড লাইট আমি বলবো না এখন দেরি হয়ে গেছে দেরি হয়ে গেছে কনগ্রাচুলেশন আপনারা রেড লাইট গ্রিন লাইটের হাত থেকে বেঁচেছেন যদি আপনারা এই টিভি স্ক্রিনে দেখেন তাহলে আপনারা জানবেন যে আপনাদের মধ্যে শুধু দুশো বেঁচেছে আর যদি আপনারা দেখেন তাহলে দেখবেন ডলার জন্য আপনারা করছেন আর এবারে হানি কমের পালা তাহলে হানি কমে সবাই একটা নিডেল আর একটা কুকি পাবে যার উপরে থাকবে আর এদের কাছে কুকি থেকে শেপ বার করার জন্য দশ মিনিট থাকবে যদি শেপটা ভেঙে যায় তাহলে ওরা এলিমিনেট হয়ে যাবে তাহলে ঠিক আছে আপনাদের সকলকে এক লাইনে আসতে হবে এই কোয়েশ্চেন মার্কগুলো সামনে তুমি এই লাইনটা কেন বাজলে কারণ এই লাইনটা সেন্টারে তুমি বলো আমব্রেলা থেকে বাজতে আমব্রেলাও থাকবে তুমি স্কুইড গেম কি দেখেছো এই রাউন্ডে অনেক কেউ আউট হতে চলেছে তাহলে শেপ নাম্বার 1 দেখানো হোক দ্বিতীয় সিম্বল দেখানো হোক দেখি এরা কতটা খুশি যদি আমি এদের জায়গায় থাকতাম তাহলে খুব নার্ভাস থাকতাম রিভিল করা যাক এর মানে আমি সত্যি বাড়ি যাচ্ছি আরে না আমরা সার্কেল পেয়েছি আমরা আমরেলা পাইনি তোমাকে অনেকটাই চিন্তিত দেখাচ্ছে যদিও তুমি স্টার পেয়েছো কিন্তু তুমি মেন ক্যারেক্টার তাই তোমার কাছে প্লট আর আছে তো টাইমার শুরু করা যাক ও মাই গড তাহলে চ্যালেঞ্জ শুরু হয়ে গেছে সবাই বসে বসে খোঁচ এটা কাজ করছি হ্যাঁ না এটা শেষ হয়ে এসে মানে করো তুমি আমরা শেষ হয়ে এসেছে এদিকে দেখুন আমরা একটা সাকসেসফুল ট্রায়াঙ্গেল পেয়েছি কংগ্রাচুলেশনস চলো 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 তাড়াতাড়ি করো আরে না কি করছিস আরে জানে না সেটা হলো আমি একটা লাইটার এনেছি আর আমি এটা কাউকে দিতে চলেছি হ্যাঁ লাইটার আরে দারুণ ব্যাপার বেশ ভালো মিনিট বাকি আছে গেছে ইয়া

তো এটা লস হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে সময় শেষ হয়ে গেছে বের করেছো তুমি আম্রেলা পেয়েছিলে না আর এইভাবে এই সমস্ত প্লেয়ারস এলিমিনেট হয়ে গেছে কিন্তু কোনো ব্যাপার নয় কারণ এরা সবাই পেতে চলেছে 2000 ডলার ক্যাশ আপনাদের মধ্যে 142 জন প্লেয়ার হানি কম থেকে বেঁচেছে আর যদি আপনারা এখানে পাঁচ মিনিটের মধ্যে বেরোতে পারেন তাহলে আপনারা চার হাজার ডলার পাবেন চলুন দুর্বল মানুষদের বের করে দিন চার হাজার ডলার আপনারা চাইলে বাড়ি চলে যেতে পারেন আমি ভাবতেই পারিনি এতজন একসাথে বেরিয়ে যাবে চলুন ঠিক আছে আপনিও যেতে পারেন আর এর সাথেই আমি চাইবো আপনারা দশ জন করে গ্রুপেতে ভাগ হয়ে যান তাহলে ওদেরকে আমরা টিম বানাতে বলেছি কারণ আমরা খেলতে চলেছি টাক অফ ওয়ার এখন আমরা এটা ঠিক করবো যে এই ডলার তোমরা পাবে কিনা আমাদের বেশি শক্তিশালী এবং বুদ্ধিমান লোকেদের চাই যাতে আমরা এই চ্যালেঞ্জটা জিততে পারি আমরা সব বড় প্লেয়ার নিয়েছি যাতে দড়ি টানতে সুবিধা হয় সরি গার্লস রাস্তা পারবে

আর এখন সেই মুহূর্তে এসে গেছে যেটা জন্য আপনারা অপেক্ষা করছিলেন টাকা পর শুরু হতে চলেছে টিম টিম সিক্সে তিন গুণার পর আপনারা ফোমে পড়ে